আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আজকে আমরা এসেছি এক মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের কাছে, যিনি দীর্ঘ আঠারো বছর মালয়েশিয়াতে থাকার পরে বাংলাদেশে এসে আবার কৃষিকাজের সাথে সম্পৃক্ত হয়েছে। আজকে তার আমরা দেখতে পাচ্ছেন তার কলা বাগানে এসেছি, প্লাস কলা বাগানের সাথে সাথে প্লাস তিনি বিভিন্ন রকমের শাকসবজি বা অন্য ফসলাদি আবাদ করে। আজকে তার সমস্ত কার্যকলাপ আমাদের সাথে আপনাদের সাথে তুলে ধরবো যে দীর্ঘদিন প্রবাস থেকে এসে মালয়েশিয়ান প্রবাসীরা কেমন আছে এবং তাদের সুখ দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যায়ে আমাদের সাথে আছে,
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হলো কান্তা, থানা সাটুরিয়া, পোস্ট অফিস ধানকুড়া, জেলা মানিকগঞ্জ।
ওকে, ভাইয়ের নাম?
আমার নাম আরিফ।
ওকে, শুনলেন আমাদের মালয়েশিয়া প্রবাসী আরিফ ভাইয়ের ঠিকানা। আপনি মূলত কত বছর প্রবাসী ছিলেন?
আমি পনেরো বছর ছিলাম।
পনেরো বছর না?
পনেরো বছর।
ওকে, পনেরো বছর মালয়েশিয়ার কোথায় কোথায় ছিলেন?
আমি প্রথম ছিলাম পাঁচ বছর জোহর বারো টিস্যু ফ্যাক্টরি। তারপরে আসলাম আপনার কুয়ালালামপুর, চিকামপুর ডালাম পাবলিকা, ওখানে আমি আছিলাম হলো দশ বছর। বাংলোর নাম হলো নসুনতারা, জালান জুতা নসুনতারা।
ও,
ওই জায়গায় আমি দশ বছর একটানা ওখানে আমি ডিউটি করছি।
যাই হোক, জোহরবার এবং কুয়ালালামপুর দুই স্থান মিলে উনি পনেরো বছর থাকেন।
পনেরো বছর।
এ পর্যায়ে আমাদের সাথে একটু শেয়ার করবেন যে আপনার মালয়েশিয়ার যে দিনগুলো ছিল, দীর্ঘদিন আপনি মালয়েশিয়াতে ছিলেন এবং এই দুই বছর যাবত আবার দেশে আসছেন, বিভিন্ন চাষাবাদের সাথে সম্পৃক্ত।
হুম হুম
এখন যে আপনার দীর্ঘদিন বিদেশ থাকার পরে যে আবার চাষাবাদ করতেছেন, যে এত বড় বড় কলা আপনি আপনার বাগানে, এটা আসলে আপনি হ্যাপি আছেন নাকি না?
হুম হ্যাঁ, না, আমি খুব হ্যাপি আছি, কারণ আল্লাহ পাক আমারে খুব ভালো রাখছে।
হ্যাপি আছেন না?
আমি পয়সা ভালোই কামাইছি, বিদেশ থেকেও কামাইছি ভালো, দেশে এসেও কামাই বানছি ভালোই। কলা ক্ষেত করছি, ভুট্টা ক্ষেত করছি, তারপরে ভেন্ডি ক্ষেত করি, অনেক পদের আনাজ তরকারি করি আমি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার আমরা যে যত বছরই বিদেশ থাকি না কেন, সকলেরই কিন্তু আসল ঠিকানা আবার নিজ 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 দেশে আসা এবং দেশে এসে একবারে যে বসে শুয়ে বসে খাবো তা না, একটা কর্মক্ষেত্রের মধ্যে থাকলে ইনকামও আছে এবং শারীরিক সুস্থতাও থাকে।
হুম বাংলাদেশ দেশে আসে তা না,
সেক্ষেত্রে যে আপনি দেশে আছেন, এতে আপনার মানে এভারেজ, আপনার টাকা তো অন্য কেউ নেবে না, এভারেজ আপনি কিরকম মান্থলি ইনকাম করেন?
না না না, আমার তাতে বৎসরে দুই থেকে তিন লাখ টাকা ইনকাম আছে।
মানে সপ্তাহ থাকা খাওয়া সবকিছু বাদেও,
হ্যাঁ, সব কিছু বাদে তিন লাখ আড়াই লাখ টাকা আমার ইনকাম আছে, বাড়ির সব ফ্যামিলির ভরণ পোষণ দিয়ে।
সমস্ত ভরণ পোষণের পরেও। তো সেক্ষেত্রে তো আমরা অনেক প্রবাসীর গল্প শুনেছি যে দেখা গেছে যে প্রবাসী থেকে যারা দুই হাজার তিন হাজার রিঙ্গিত পাঠায়, এই পাঠানোর পরেও দেখা গেছে থাকা খায় সব টাকা শেষ হয়ে যায়।
হুম
একটা প্রবাসী পাঁচ বছর সাত বছর দশ বছর প্রবাস জীবন শেষে দেশে আসার পরেও দেখা যায় অনেকেই আছে এরকম যে তার আবার এখানে পরে দেখা লাগতেছে, দেশে আসার পরে আবার লেবার, তাই না?
অনেকে আছে। হ্যাঁ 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 আছে, বহু অনেক আছে, অনেক আছে।
আর আপনি সেক্ষেত্রে দেশে আসার পরেও দেখা গেছে যে সব খরচ বাদেও দেখা গেছে আড়াই লাখ তিন লাখ থাকে, মানে প্রতি বছর মানে জমাই থাকে, তাহলে আলহামদুলিল্লাহ ভালোই আছেন।
না, আড়াই লাখ তিন লাখ টাকা আমার থাকে আল্লাহর আশীর্বাদে। হ্যাঁ, জমাই থাকে আলহামদুলিল্লাহ।
সেক্ষেত্রে যে আপনার যে পনেরো বছর প্রবাস জীবন ছিল, যা যত টাকাই আপনি পাঠাইছেন, আপনার কোনো এরকম অভিযোগ আছে নাকি যে আমার সব টাকা জলে গেছে বা
হুম। না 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 না, আমার একটা টাকা কোনো জলে যায় নাই।
ফ্যামিলিতে ধরে রাখছে?
আমার ফ্যামিলি খুব ভালো, ফ্যামিলিতে ধরে রাখছে, একটা টাকাও আমার এদিক ওদিক যায় নাই।
আলহামদুলিল্লাহ, আমরা সকল প্রবাসীর জীবনটা এরকম সুখময় কামনা করি, যাদের দীর্ঘদিন প্রবাস থাকার পরেও
আমি যদি মালয়েশিয়া থেকে বিশ হাজার টাকা পাঠাইছি, আমার পরিবার আরো এক হাজার টাকা বেশি বানানোর চিন্তা ভাবনা করছে, চিন্তা করছে যে হুম, হ্যাঁ, সময় ছিল।
চিন্তা করছে না। তার মানে আপনার পরিবারও এখানে চাষাবাদের সাথে সম্পৃক্ত ছিল। আচ্ছা, যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, এ পর্যায়ে ভাইয়ের সাথে আমরা তার এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করব যে ভাই দেশে এসে কি কি কাজের সাথে ব্যস্ত এবং সে কিভাবে এত টাকা ইনকাম করতেছে বা আমাদের জন্য কি সাজেশন দেয়। চলুন তাহলে ভাই, আপনি আপনার কলা বাগান সম্পর্কে, কলা বাগান দিয়েই শুরু করেন।
হ্যাঁ, ঠিক আছে।
যে কলা গাছটা আসলে আপনি এখানে কত বিঘায় করছেন?
এখানে আমি পঁয়ত্রিশ ডিসিমেল জায়গা কলা ক্ষেত করছি নতুন, আরো বাড়াও আমি কেবল প্রথম।
পঁয়ত্রিশ। কলার সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ, কেবল আমি অতি প্রথমে এটা উদ্বোধন করলাম, আমার জীবনের প্রথম। আমি কোনদিন এই কৃষিকাজ আমি করি নাই, জীবনে প্রথম আমি পঁয়ত্রিশ ডিসিমেল জায়গা কলা ক্ষেত করছি, যে আল্লাহ পাক আমার খুব ভালো দিছে।
কৃষিকাজ আগে আছে।
এক লাখ টাকা আমি এক মোটা আমার এক লাখ টাকা আমার দিছে ব্যাপারীতে।
আলহামদুলিল্লাহ। তাই নাকি?
হ্যাঁ
মানে এই পঁয়ত্রিশ শতাংশতে প্রতি বছর কমপক্ষে এক লাখ টাকা বিক্রি করতে পারেন।
হ্যাঁ, এক লাখ টাকা বিক্রি করতে পারলাম। তো আমি আরো বাড়ামো চাষ, আমি আরো পাখি দুই জায়গা বাড়ামো।
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার সামনে জায়গা আছে, আমি
এ পাশে তো দেখতেছি আলহামদুলিল্লাহ এই যে কলার এই বাগানটা
সামনে আমার আরো জায়গা আছে, আমি দেখাবো, ওখানেও আমি কলা ক্ষেত করার চিন্তা ভাবনা আছে।
আলহামদুলিল্লাহ সুন্দর। যে যে চারপাশে যে কলা গাছ, এখান থেকে কিছু কলা মনে হয় কাইটা নিছে, তাই না? এই যে যে ফাঁকা ফাঁকা।
হ্যাঁ, এখানটা কাইটা নিছে, এখানে কাইটা নিছে, পরে চারা ইন্দা চারা আসাল না, পরে চারা গুলো আমি বুনছি, এই চারা গুলো কিনা বুনছি।
ওকে, আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি।
হ্যাঁ, এখানে নতুন চারা লাগাইছি আমি।
এই নতুন চারা লাগানো হয়েছে, কলা গাছ আগে ছিল।
এখানে চারা আগে মরে গেছে, লাগাইতে পারি।
যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আজকে ভাইয়ের সাথে আপনাদের নিয়ে আসছি, ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করে দিলাম। এবার ভাই কি কি চাষ করে বা কি কি ফসল সে ফলায়, এগুলো আপনাদের সাথে তুলে ধরছি, সাথেই থাকুন আমাদের। আচ্ছা আরিফ ভাই, আপনার যে যে এই কলার সাইজটা দেখছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক বড় বড় কলার জাত। হ্যাঁ, তো এরকম একটা মানে কাইন কলা মার্কেটে কইরকম বিক্রি হয়? এক হাজারের কাছাকাছি
এটা আপনার আটশো নয়শো টাকা তো বিক্রি হবে, পাইকারি হবে এটা, কারণ এটার মধ্যে বারো ফানা কলা আছে।
হ্যাঁ, পাইকারি। ও, বারো ফানা কলা আছে,
বারো ফানা, বারো ফানা এক একটা ফানা আপনার আশি নব্বই টাকা করে যাইবো, আশি টাকা নব্বই টাকার করে কলা আছে একটা ফানার মধ্যে।
এক একটা ফানা, তাই না?
তাহলে বারো ফানার মধ্যে দেখেন আশি টাকা করে যদি যায়, বারোটা ফানার মধ্যে বারো আশিতে কত আসে
হ্যাঁ হ্যাঁ। এরপরে দেখছি যে পিছনের যে এগুলো আছে ওগুলাও তো মোটামুটি অনেক বড়।
দেখেন। এই যে কলা, এই দেখেন এটাও বারো ফানা কলা, বারো ফানা কলা।
এটাও বারো ফানা হবে তাই না?
আপনি হিসাব করেন যদি আপনার একটা ফানা আশি, চার হালি করে কলা হয়, চার হালি কলার দাম আশি টাকা আছে, বিশ টাকা হালি, বিশ টাকা হালি, তাহলে বারো আশিতে কত আসে?
কমপক্ষে, হ্যাঁ কমপক্ষে, হ্যাঁ
পরে হাজার টাকা এসে যায় একটা কানের।
হ্যাঁ হ্যাঁ। এই পাশে যেগুলো আছে মাশাআল্লাহ, আপনার কলার সাইজগুলো তো অনেক বড়।
এই যে কলা দেন, এই যে কলা, এটাই হেন ভাই, দেখেন দেখেন এটা,
সবচেয়ে ভালো লাগলো এই বিষয়টা যে বড় বড় মানে সাইজ খুব সুন্দর। আরো আছে ভাইয়ের, ভাই এখানে আসলে যে কলা গাছগুলো
দেখেন এটা
চাষ করছেন সত্যি এটা তো অনেক বড় সাইজের কলা। ওয়াও, ওইখান থেকে শুরু। হ্যাঁ, এটা তো আরো অনেক মোটা হবে তাই না?
অনেক, আর আরো বহু মোটা হবে এটা, কলা বাড়তি না, আবার এটা আরো মোটা হবে কলা এটা।
ওকে, এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি একটা আছে কলা, অনেক বড় এটা তাই না?
এই যে হ্যাঁ, এই যে একটা আপনার জিনিস আছে,
আচ্ছা, এটা পাকালে কি রং হয় এটার?
এটা পাকালে একদম হলুদ হয়ে যাবো গা, হলুদ হয়ে যাবো গা।
হলুদ হয়ে যাবো না? সেক্ষেত্রে আপনারা যদি মানে গাছে থেকে পাকাইতে চান তাহলে হলুদ হবে,
পাকে দিকে, গাছের দিকে পাকাইলেও হলুদ হইব, কারণ হলো আপনার এটার জাতি হলুদ হয় না।
হলুদ না?
আর কলা এটা আছে দুই জাত, একটা আছে আপনার এই কালার হবে, এই কালার হইব, এটা পাকবো, আর এটা না, এটা হলুদ হইব, দাম বেশি।
হুম হুম হুম। হলুদটা আবার দাম বেশি তাই না? আচ্ছা, সেক্ষেত্রে আপনার তো ওই যে গত ভিডিওতে আপনি বলছিলেন যে আপনার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবে প্রবাসী ভাইরা, সেক্ষেত্রে আপনার নাম্বার আমি দিয়ে দিব। আপনার কাছে কি যথেষ্ট চারা আছে তাই না?
হ্যাঁ চারা আছে, অনেক চারা আছে আমার এখানে।
তো মোটামুটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন করলে
হ্যাঁ আমি দিতে পারবো, আমার অনেক চারা আছে এখানে, বহু চারা আছে, চারা আমি দিতে পারবো।
এই চারাগুলো তো দিতে পারবেন তাই না?
হ্যাঁ এই চারাগুলি আমি দেবো, এই চারাগুলি দেবো আমি।
এই চারাগুলোই তাই না?
হ্যাঁ এক বছরে কলা হয়ে যাবো গা,
মানে কলা আসলে নিয়মটা কি এক বছরের মধ্যেই
এক বছরের মধ্যে হয়ে যাবো। আপনি কাতি মাসে বুনবেন, আর কাতি মাসে কলা বেচে ফেলাইবেন একবারে।
এই যে কলা যে গাছটা মানে কলা দেখতেছি বড়, এই কলাটা কতদিন আগে আপনি লাগাইছেন গাছের চারাটা?
হুম হ্যাঁ এটা এক বছর মনে করেন গত কাতি মাসে বুনছি এই ক্ষেত।
গত বছর এই দিন এটা লাগাইছিলেন নতুন, মানে যে এই এরকম ছোট চারা লাগাইছিলেন,
হ্যাঁ কাতি মাসে বুনছি। হ্যাঁ হ্যাঁ এই যে এরকম চারা বুনছি, এই না এরকম চারা এই না বুনছি,
কিন্তু আর এক বছরের মধ্যে এরকম বড় বড় হয়েছে না?
বিক্রি করে হালাইছি। হ্যাঁ বড় করে বিক্রি করে হালাইছি।
আচ্ছা, একটা জায়গায় একটা কলা গাছ লাগাইলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কাইন হয়েছে, আবার একই ঝাড়ে এই পাশে আর একটা হয়েছে।
হুম এখানে
তো এক একটা ঝাড়ে আপনি তো কলা লাগাইছিলেন একটা তাই না গাছ?
এখানে হ্যাঁ এখানে পুয়ুর চাল, পুয়ুটার পর আমি ওই দুইটা পুঁই রাইখা দিছিলাম, দুইটা পুঁই রাখান আমার দুইটা কলায় দুইটা কাইন হয়ে গেছে।
দুইটা আছে। সেক্ষেত্রে কথার কথা, এই চারা মানে কাইন দুটো যদি আপনি উঠাই ফেলান, কেটে ফেলেন আর কি, এখন তো মোটামুটি বাত্তির মতো হয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ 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 বাড়তি হয়ে গেছে এগুলো পড়ায়।
সেক্ষেত্রে যে দেখছি এখানে অনেকগুলো চারা আছে,
হ্যাঁ চারা আছে, দুইটা আছে, এনে তিনটা পাঁচটা চারা আছে, পাঁচটা।
এই এই পাঁচটার মধ্যে চারটা উঠাই ফেললে একটা রাখলে ওখান থেকে আবার এরকম হবে না?
হ্যাঁ ওটা আবার কাইনে হয়ে যাবো, ওটা আবার এরকম কাইনে হয়ে যাবো গা, এরকম কাইনে হয়ে যাবো গা।
ও, তাহলে তো মোটামুটি একটা জায়গায় একবার রোপণ করলে মোটামুটি তিনটা চারটা তিন তিনবার চারবার করা যাবে, চারবার।
হ্যাঁ মোটামুটি আপনি চার বছর খাইতে পারবেন ভালালে, চারবার খাওয়া যাবো ভালালে।
হ্যাঁ, যাই হোক, তাহলে মোটামুটি আপনার কলা চাষ দেখলাম আলহামদুলিল্লাহ। কলা চাষের পাশাপাশি আপনি কি কি চাষ করছেন আমাদের একটু দেখাবেন।
আর ভুট্টা আছে আমার,
আচ্ছা চলেন তাহলে ভুট্টা ক্ষেতের দিকে যাই। ওকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কলা বাগানটি। আলহামদুলিল্লাহ মন জুড়িয়ে যায় আসলে কলার দিকে আসলে। বাগানটি অনেক সুন্দর।
এটা পুরাটাই এই সাইজের কলা আছে, পুরাটাই এই সাইজের কলা আছে।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছেন পুরাটাই, পুরা পুরা বাগানেই কিন্তু শুধু কলা আর কলা।
এই দেন, এটা আয় না, এটা আরো, এটা আরো বড়,
কলা খেতে, কলা আবাদে তো আপনার মনে হয় যে খরচও কম, তাই না?
এটা দেন ভিডিও। হ্যাঁ, খরচ মোটামুটি খারাপ না, সার সুর দিতে হয়।
শাশুড়িদের একটু যত্ন করতে হয় না?
হ্যাঁ, এটা আরো বড়।
ওয়াও, এটা কি সাইজের? হ্যাঁ, বিশাল বড় তো এটা কানটা।
হ্যাঁ, এটা বেশি, এটা আছে আপনার এক ফানা, দুই ফানা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারো ফানা আছে।
এটা এটা কত? এটা তো মনে হয়
এটা বারো ফানা আছে।
বারো ফানাই আছে না? কিন্তু বারো ফানা হইলে উপরের ফানাগুলো অনেক বড় বড় হবে আর কি।
হ্যাঁ, বড় বড় হবে।
যাই হোক প্রিয় দর্শক, এখান দিয়ে অনেকগুলো তার কলা ঝুলে আছে।
এগুলো সব একই সাইজ, এগুলো সব একই সাইজ।
কলা বাগানের সাথে সাথে সে ভাই যে কাজগুলো করে, আমরা ওই বাগান মানে ওই কৃষি কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। চলুন তাহলে আপনার ভুট্টা ক্ষেত বা অন্যান্য ক্ষেতের কাছে যাই। তো এই পর্যায়ে আমরা আছি ভাইয়ের ভুট্টা খেতে। ভুট্টার চেহারাও তো মাশাআল্লাহ অনেক ভালো, তাই না?
হ্যাঁ, অনেক ভালো।
কয়দিন বয়স এগুলার?
এটা এক মাস দশ দিন বয়স।
এক মাস দশ দিনেই তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ,
তো এগুলা কি ভুট্টা বিক্রি করবেন না গাছ?
এখানে আমি যদি পাটি পাই গাছই বিক্রি করে দেবো, যদি ব্যাপারী আসে আমি গাছ বিক্রি করে দেবো। আমি পানি যে কয় টিপ লাগে আমি পানি মাইরে দেবো।
একবার গাছ আপনার সমান বা ছয় ফিট পর্যন্ত হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যখন বাদি বাড়তে হইব তখন নিয়ে যাবো, গরুর যখন ফার্মে যখন নেওয়ার উপযুক্ত হয় তখন নিয়ে যাবো গা।
হ্যাঁ, ফার্মে আসলে মানিকগঞ্জ জেলায় আমাদের এই ভুট্টা গাছগুলো কাঁচা তাই বিক্রি হয় গরুর খাওয়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
পাঁচ ফিট ছয় ফিট হলে এটা নিয়ে যায়। ভুট্টা খেতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। পিছনেরটাই তো আপনার বাড়ি, তাই না?
হ্যাঁ, পিছনে আমার বাড়ি।
ওকে, প্রবাসী ভাইয়ের বাড়ি। দেখছেন ভুট্টার পাশাপাশি কিন্তু বাড়ির আঙিনায় অনেক কিছু ই করেন, তাই না?
হুম,
বাড়ির আঙিনা দেওয়া তো আপনার কলা গাছ আছে দেখছি, এখান দিয়ে আছে, এপাশেও আছে।
হ্যাঁ, কলা গাছ আছে, কলা গাছ আছে।
ওই যে বড় বড় ফানা, বড় বড় কায়দ ধরে রয়েছে। হ্যাঁ,
এখানে ভুট্টা, ভুট্টা আছে আমার হলো পাঁচচল্লিশ ডিসিমেল জায়গা।
ভুট্টা ক্ষেতের যে আপনার ওটা আমাদের বলে কি মানিকগঞ্জের ভাষায় বলে আতাইল, না?
হুম,
আতাইল বলে, অনেকেই বলে বাতর।
বাতে
বাতর দিয়েও কিন্তু ভাই যেই কলা গাছগুলো লাগাইছে মোটামুটি সেগুলোর ফলন ভালো। আর কি কি ই করছেন আপনি?
এই কপি বুন মানে।
এই পর্যায়ে আমরা আছি আরিফ ভাইয়ের কপির কপি খেতে, না?
হ্যাঁ,
এখানে কি চাষ করছেন এখানে নতুন?
এখানে প্রথম বলছিলাম পুঁই শাক।
প্রথমে পুঁই শাক ছিল এখানে, না?
হ্যাঁ, পুঁই শাক কাইটা মানে হাল বাই যে কপির চারা লাগাইলাম।
কপির চারা তো মোটামুটি এরকম কেল করে লাগাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, কেল করে লাগাইলাম।
তো এটা তো মোটামুটি অনেক বড় ক্ষেত।
হ্যাঁ
এটার পাশাপাশি এখানে ই করছেন না?
হ্যাঁ, এটাও এখানে আপনার ওই কদর বুনুম, মাঝখান থেকে আইল আছে কদর বুনুম, আর এই কপির চারা।
কদর বলতে কি, কদর কাকে বলে?
এটা তরকারি, তরকারি এটা।
হ্যাঁ, মানে কদর নাম নাকি?
হ্যাঁ, কদর, ওটাই বড় বড় লম্বা লম্বা হয়।
দেখতে কেমন? মালয়েশিয়াতেও আছে না ওগুলা?
হ্যাঁ, আছে আছে আছে।
এটা তো আপনার, তাই না?
হ্যাঁ, এটাও আমার।
নতুন করতেছেন। আর ওপাশে ওটা কি ছিল?
হ্যাঁ, নতুন।
ওইটা
ওটা ভেন্ডি ছিল।
ভেন্ডি ছিল, তাই না?
হ্যাঁ,
তো মোটামুটি আপনার এখানে দেখলাম আমরা যে কলা বাগান, কলা বাগানের পরে এটা হইলো আপনার ভুট্টা, প্লাস এখানে আছে আপনার যেটা করছেন বোঙ্গা খবিস।
আহ, ফুলকপি, তাই না?
হ্যাঁ, লেবু ক্ষেত আছে,
এরপরে লেবু বাগানও আছে আপনার ওখানে না?
লেবু বাগান আছে।
এ- এ- এখানে আসেন দেখি, লেবু বাগান আপনার আহ, কি কি ধরনের লেবু আছে?
এটা এলাচি।
ও, এ- এটা তো এলাচি লেবু না?
হ্যাঁ, এলাচি লেবু এটা।
ও, বুঝতে পারছি।
এটা সবচেয়ে ভালো লেবু, এর উপরে লেবু না।
এটা কি বা- বা- বারো মাসে ধরে?
বারো, হ্যাঁ বারো মাস ধরে, কিন্তু সিজনে বেশি আহে। বারো এমনি বারো মাস কিছু কিছু থাকে সিজনে। এই যে আপনার নোজার মধ্যে, নোজার মাসে আইবো, ওই সময় বেচবো, অনেক বেচবো।
সিডলেস না? রমজান মাসে না?
হ্যাঁ, রমজান মাসে বেচবো অনেক।
ও, বুঝতে পারছি। যাই হোক, মোটামুটি আহ, ভাইয়ের সাথে আহ, কথা বলে ভালোই লাগলো। এই পর্যায়ে ভাই, তো সবকিছু মূলে আহ, আলহামদুলিল্লাহ আপনি ভালোই আছেন, তাই না?
না, আল্লাহ পাক ভালোই রাখছে আমার।
হ্যাঁ, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আজকে আমাদের সাথে ছিলেন মালয়েশিয়ান আহ, প্রবাসী আহ, আরিফ ভাই। ওনার কাছ থেকে ওনার ফ্যামিলি, ওনার বর্তমানে বাংলাদেশে এসে কি কি কাজের সাথে জড়িত সবই আহ, দেখলেন। আহ, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। এরপরে যদি উনি যেটা বললেন কলার চারা যদি নিতে চান, তা ওনার নাম্বার আমরা দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন ওনার সাথে সরাসরি। কলা বাংলাদেশের যে কোনো জেলা- জেলা থেকেই কলার চারা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ সকলকে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এরপর যদি আপনাদের কোনো জিজ্ঞাসাবাদ থাকে আমাদেরকে বলবেন।
কাঁচা ভুট্টা বেচালাম।
ওকে, ওই যে উনি কাঁচা ভুট্টাও বিক্রি করবে, যদি এরকম কেউ ভুট্টা নিতে চান তাহলে সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।